আসসালামু আলাইকুম। যে আলোচনা করতে চাই সেটি হচ্ছে যে পাকিস্তানের বিপক্ষে এত কম রানে কেন তাড়া করার দরকার হলেও বাংলাদেশ কেন এভাবে এত বাজেভাবে পাকিস্তানের কাছে হেরে গেল? তাদের আসলে গেম প্ল্যানটি গেম প্ল্যান কী ছিল এবং তারা কোন গেম প্ল্যানে কোন ইন্টেনশনে আসলে ব্যাটিং করেছে সেটি আমার কাছে বোধগম্য হলো না, বোধগম্য হয়নি। কারণ বোলাররা যথেষ্ট কম রানে পাকিস্তানের ব্যাটারদের আটকে রেখেছিল। বিশ ওভারে একশো ছত্রিশ রানের লক্ষ্য তার তাড়া করতে হবে, এটি এমন কোনো আহামরি রানই ছিল না যে বাংলাদেশের ব্যাটাররা স্ট্রাইক রোটেট করে খেললে স্ট্রাইক রোটেট করে খেললে তারা এই ম্যাচটি বের করে আনতে পারবেন না। কিন্তু তাদের ব্যাটিংয়ের স্টাইল দেখে এবং ব্যাটিং ইন্টেনশন দেখে মনে হচ্ছিল যে তারা একশো ছত্রিশ বিশ ওভারে একশো ছত্রিশ রান নয়, তারা একশো সত্তর কিংবা একশো আশি রান তারা করতে নেমেছিলেন। তাদের প্রত্যেক প্রত্যেক ব্যাটারই ক্রিজে যাচ্ছেন এবং প্রত্যেকেই পাওয়ার হিটিং করতে যাচ্ছেন এবং পাওয়ার হিটিং করতে যাচ্ছেন এবং পাকিস্তানের বলারদেরকে উইকেট গিফট করে করে আসছিলেন এবং মনে হচ্ছিল যে তারা একশো একশো সত্তর আশি রান তাদেরকে তাড়াহুড়ো করতে হবে এবং তারা খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলেন এই কারণে। কিন্তু যদি যদি কেউ স্কোর কার্ডটাকে হাইড করে রাখে তাহলে কেউ বাংলাদেশের ব্যাটিং দেখে কেউ বুঝতেই পারবে না যে বাংলাদেশের লক্ষ্য আসলে একশো সত্তর কিংবা আশি নয়, তার টার্গেটটি ছিল মাত্র একশো ছত্রিশ রান। এবং প্রত্যেকটা ব্যাটারের দিক থেকে লক্ষ্য করে দেখলাম যে তারা প্রত্যেকেই ক্রিজে যাচ্ছেন এবং ছক্কা মারার চেষ্টা করছেন এবং যখনই তারা ছক্কা মারতে পারছেন না অতিরিক্ত অতিরিক্ত ডট দিচ্ছেন। পাকিস্তানি বোলারদের অতিরিক্ত ডটের কারণে তারা অতিরিক্ত ডট খেলছিলেন এবং অতিরিক্ত ডট খেলার কারণে তাদের উপরে একটা আলাদা প্রেশার তৈরি হচ্ছিল এবং এই আলাদা প্রেশার তৈরি হওয়ার কারণে তারা চাপে পড়ছিলেন এবং তারা বি বিগ হিট করতে বাধ্য হচ্ছিলেন। এবং বিশেষ করে তিনজন ব্যাটারের নাম না বললেই নয়, সেটি হচ্ছে তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক এবং নুরুল হাসান সোহান। তাওহিদ হৃদয় আগের বলটিতেই একটি রান আউটের চান্স, প্রায় রান আউট করতে করে দিতে যাচ্ছিলেন সাইফ হাসানকে, ঠিক তার পরের বলে নিজেই ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরে গেলেন। এবং নুরুল হাসান সোহান নুরুল হাসান সোহানকে সুযোগ দেওয়া হয় না কেন, এসব নিয়ে এ বিষয় নিয়ে চারিদিকে অনেক আলোচনা হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত যখন নুরুল হাসান সোহানকে টিম ম্যানেজমেন্ট তাকে একাদশে সুযোগ দিল, তিনি কি তার সুযোগের সদ্ব্যবহার সুযোগটি কাজে লাগাতে পারলেন? তিনি এমন একটি শট খেললেন যে সোজা বাউন্ডারি বাউন্ডারি লাইনে সোজা ফিল্ডার হাতে ক্যাচ তুলে দিলেন। এবং জাকের আলী অনিক অধিনায়ক হিসাবে তো কিছু বলার নেই তাকে, কিন্তু ব্যাটার হিসাবেও তিনি তার কাজটি করতে পারলেন না।
এমন একটি বাজে শট খেলে ক্যাচ ক্যাচ দিয়ে ফিরে আসলেন। মানে প্রত্যেকের প্রত্যেক ব্যাটসম্যানের দিকে যদি আমরা লক্ষ্য করে তাকাই, তাহলে প্রত্যেকেই যেন পাকিস্তানের বোলারদেরকে উইকেট গিফট করে আসছিলেন এবং মনে হচ্ছিল যে বাংলাদেশের ব্যাটারদের কোনো লক্ষ্যই ছিল না যে তারা ফাইনালে যাওয়ার জন্য ম্যাচটি খেলছেন। তাদের ফাইনালে যাওয়ার কোনো ইন্টেনশন ছিল বলে আমার কাছে তাদের ব্যাটিং দেখে মনে হয়নি, কারণ তারা যেভাবে পাকিস্তানের ব্যাটারদেরকে প্রতি বলে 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 চার্জ করতে গেছেন এবং ডট ডট খেলেছেন, কিন্তু এক্ষেত্রে এক্ষেত্রে যদি বাংলাদেশের ব্যাটাররা একটু স্ট্রাইক রোটেট করে খেলার চেষ্টা করতেন, তাহলে একশো বিশ বলে ছত্রিশ রান, এটি একশো ছত্রিশ রান এটি কোনো করা কোনো ব্যাপারই নয়, ব্যাপারই ছিল না। কারণ এক মডার্ন টি টোয়েন্টি ক্রিকেটে একশো বিশ বলে একশো ছত্রিশ রান একশো স্ট্রাইক রোটেট করে খেললেও একশো বিশ বলে একশো ছত্রিশ রান করা যায় এবং পাকিস্তানের বলাররা অবশ্যই তাদেরকে সব বল ভালো বল দিত না, অবশ্যই তারা মারার মতো বল পেতেন, কিন্তু তারা প্রত্যেকটি প্রত্যেক বলেই চার্জ করতে গেছেন এবং শেষ পর্যন্ত তারা এই ভুলভাল এই পাওয়ার হিটিং এই রকম ইন্টেনশনের কারণেই প্রত্যেক বলেই পাওয়ার হিটিং করতে করতে হবে, এই ইন্টেনশনের কারণে তারা মূলত পাকিস্তানের কাছে ম্যাচটি হেরে গেল এবং ফাইনালের থেকে এক ধাপ দূরে থেকেও ফাইনালে যেতে পারলো না। এবং বাংলাদেশের বোলারদের জন্য আসলেই খারাপ লাগে, কারণ বোলাররা তাদের সর্বোচ্চ চেষ্টা করে বিশ ওভারে পাকিস্তানের ব্যাটারদেরকে একশো পঁয়ত্রিশ রানে আটকে রেখেছিল, কিন্তু শেষ পর্যন্ত ব্যাটারদের ব্যাটিং ব্যর্থতায় তারা শেষ পর্যন্ত ফাইনাল খেলার জন্য ডিজার্ভিং বোলিং ডিপার্টমেন্ট হলেও ব্যাটারদের ব্যাটিং ইন্টেনশন এবং টিম ম্যানেজমেন্টের গেম আর টিম ব্যাটাররা কেন যে কেন এত হিট করতে যাচ্ছিলেন, টিম ম্যানেজমেন্টের গেম প্ল্যান কী ছিল আসলে সেটি আমি আসলেই বুঝতে পারলাম না। কারণ ব্যাটাররা যেভাবে হিট করছিল তাতে দেখে তা দেখে মনে হচ্ছিল যে তাদেরকে টিম ম্যানেজমেন্ট থেকে বলা হয়েছিল যে যাও এবং হিট করে উইকেট বিলিয়ে দিয়ে এসো, কিন্তু আসলেই কিন্তু বাংলাদেশের ব্যাটাররা আসলে বোলাররা আসলে ডিজার্ভিং টিম ছিল এশিয়া কাপের এবার আসলে ফাইনাল খেলার, কিন্তু ব্যাটাররা এমনভাবে তাদের স্বপ্ন ভঙ্গ করলো, আসলে বোলাররাদেরকে ব্যাটাররা তাদের নিজেদের ব্যর্থতায় বোলারদের বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টকে এবারে এশিয়া কাপের ফাইনাল খেলা থেকে বঞ্চিত করলো। এক্ষেত্রে আমি আসলেই বোলিং ডিপার্টমেন্ট বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টের জন্য আসলেই খারাপ লাগে।